সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে আমি যা যা করবো তোমাদের সবকিছুই দেখাবো, একদম গরু কাটা থেকে গরু কেনা থেকে। সো ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। গাইস আজকে হচ্ছে নতুন আরো একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা হচ্ছে গরু কিনতে যাচ্ছি। আমি যাচ্ছি, অবেদুল যাচ্ছে, আমার ভাইও যাচ্ছে, তারা আগে গেছে, কাকা জ্যাঠা সবাই গেছে আগে। আর এখন আসবে হচ্ছে সোয়াইব। সো ওর মানে যে এক ঘন্টা আগেই বলছে যে রেডিও রেডিও আবার বসেছিল, অলস মানে একদম অলস।
অলস।
ও এখন আসতেছে, দেখে ওর কতক্ষণ লাগে। সো আসুক, ও আসলে পরে আমরা তিনজন আবার রওনা দেবো। তো সোয়াইব চলে আসছে। আমাদের তোমার ফিলিংস কি আমাদের গরু কিনে যাওয়া?
আমার কোনো ভয় লাগে ভাই, কোনো ফিলিংস নাই।
ইয়ে ইয়ে ইয়ে
হ্যাঁ,
খাইতেছি পুরি সিঙ্গারা খাইতে।
তুই তো গতবারে বলছিস যে পুরি সিঙ্গারা খেতে যাচ্ছে, নইনা যাওয়ার সময় বলছে পুরি সিঙ্গারা খেতে যাচ্ছে।
কিন্তু খাস নাই।
খাইছি,
আজকে তো পুরো গরু কিনে নিয়ে আসবো, তাহলে এইরকম ফিলিংস কি?
কিনে নিয়ে আসলে আমি আমি ভাই বেশি না হলে ছাতা ফুটাই চলে আসি।
আমাদের ফিলিংস কি গরু কিনতে যাচ্ছে?
ইয়া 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 ইয়া
ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ঠিক আছে,
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইয়া ইয়া, কেমন ফিলিংস? এটা তো কোনো প্রকাশ্য করা গেল না। খুব ভালো।
গরু রাতে তারিখ আসে দৌড় দৌড় এত লোক এসব গেল ই পাওয়া যাবে।
যাই আসার সময় একদম টানা ধর গরুটা খুবই মানে যে হিংস্রর মতন করলো, তাহলে কি অবস্থা হবে?
শরীর থেকে আগে তো শরীর থেকে আগে তো পিছে
সব অন্ধকার।
বেশি নামে নাই।
আমি থাকবো, কেমন মাছ
ও মনে করছে যে একটা গরু আছে না, যে কিছু কিছু ভিডিওতে দেখা যায় যে গরুর উপরে চলে যাচ্ছে, তো এরকম আছে তিনজন উঠবো মানে যে পুরো উঠে চল ঘোরা ঠিক ঠিক ঠিক।
শরীর দেওয়া যায় আমার কাঁধে বাড়িতে করে আমি পাঁচ
সোহাইব তো উপরে দেওয়া যায়, সোহাইব তো নাই, দেখা যাবে জোরে শুয়ে চলে গেছে, পাটতলে পড়ে রয়েছে। আসা আসা ছাতা এই করতে ব্যস্ত হয়ে গেছে সে। তো আমরা যাচ্ছি হাটে, যাই দেখা হবে, হাটে দেখি গরুর কি অবস্থা।
ইয়ো ইয়ো
মানে নরিনা হাটের চাইতে সাতবাড়িয়া হাট প্রচুর ভিড় হবে আমার মনে হয়, কারণ আমি তখন দেখছিলাম যে
ইয়া ভালো আছেন?
হাট পুরাই ভর্তি, মানে হাটের কাজ চলতেছে, মানে বাঁশ টাস গাড়তেছে গরু যেখানে বাঁধবে। তো ওখানে গেলে পারে আমরা দেখতে পারবো।
এখন আমরা পৌঁছে গেছি সাতবাড়িয়া গরুর হাটে। এখানে এসে দেখতেছি যে পরিমাণে ভিড় লাগছে, আমাদের গরু কিনতে কতক্ষণ সময় লাগে তা বলা যায় না।
যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা অনেক ভিড়ের মধ্যে আছি। এখন আমরা একটা একটা করে গরুর দাম জিজ্ঞেস করব এবং শুনবো গরুর দাম, আর আমাদের বাজেটে হয়ে গেলে আমরা সেই গরুটাই নিয়ে নেব। আমরা সবাই একে একে গরুগুলো দেখতেছি কোনটা দেখতে ভালো এবং সুন্দর, এবং সারা মাঠেই ঘুরে ঘুরে দেখব যে গরুগুলা দাম কেমন। গাইস, তোমরা কি একটা জিনিস খেয়াল করছো? দেখো, আমি যখন গরুর উপরে হাত রাখতেছি তখন গরুর চামড়াটা কেমন ঘষে ঘষে আসতেছে, দেখতে কেমন অদ্ভুত লাগতেছে। এই হাটে যেমন ভিড় গরু ছাগলের, তেমন কিন্তু বেচা কেনাও হচ্ছে প্রচুর। একে একে সবাই নিয়ে যাচ্ছে গরু, তোমরা দেখতেই পাচ্ছ গরুটা কিন্তু অনেক ভালোই লাগতেছে। এখানে আমাদের গরু কেনার জন্য সবাই দাম জিজ্ঞেস করতেছে, যদি আমাদের বাজেটে হয় তাহলে আমরা গরুটা নিয়ে নেব। দেখা যাক কতক্ষণ লাগে আমাদের গরুটা কিনতে, ততক্ষণে তোমরা আমাদের সাথেই থাকো।
না গরু আমি আমি মাইক মাইকে আমি এদের ভিতরে করে কেনা হয়েছে, মাইক তো ডাক দিলাম,
আমি বাসে কাকা ডাকে কেন?
আমার কথা কইছে আপনার নাম তো পরে গেলে আমি খালি আজম আজম
না না, ভাইয়ের কথা শুনি নাই, আমি ফার্স্টে ভাবছি যে শুধু কইছে চরবাতি আজম ভাই কই, এদিকে আসেন, এটা বলছে না, এটাই বলছে।
অনেক অনেকের নাম কইছে। না কই মঞ্চে দেখা করে হয়তো বা কোন কোন গরু কোন
গরু দেখতেছে, দাম করে নাই।
একদম
একটা দাম বলবে ভাই, এই সামনে
নব্বই দুই হাজার টাকা কম ছিল। বুঝতে
এই আছে।
বুঝতে পারলে এটা লোক বহুত আছে, এক নম্বর গরু কেনা আছে।
এটা যে শিং আছে না,
না না না, আমার বিষয় দাঁত করে দাঁত করছে দেখছেন, পরে উঠতেছে।
হ্যাঁ, ওই দাঁত উঠতেছে সব, ও তো বসবে।
আমরা গরুহাটে আসছি, কিন্তু গরু পছন্দ হচ্ছে কিন্তু দামে পড়তেছে না। আর গরু পাইছে একটা এরকম, সো গরুটা সবাই দাম করতেছে কিন্তু দামে কুলাচ্ছে না।
নেন কত হাজার?
সাতবাড়িয়ার হাটে হচ্ছে প্রচুর ভিড়, মানে দেখতেই পাচ্ছ।
এই
তোর কি কোনো গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, কত দাম?
এটা পছন্দ হয় তোর?
হ্যাঁ, জি জি জি, টাটকা। আমি আমি
হেলান হেলান জমা করে দেন।
থেকে দিয়ে দিচ্ছি। আল্লাহর কাছে লজ গেছে আমার, আমি বিশ্বাস করেন না কেন, লজ গেছে আমার।
কথা বলে
আরে
ডাক্তার ডাক্তার আমি বেশি চাই নাই, আত্মি করে গরু তো দিয়ে দিচ্ছি
গরমের সম্মানে মনে কর পাইছে ওটা না।
না, গরু দিয়ে দিচ্ছি না, আমি বেশি চাই না। ওইটা টাকা ঘুরে দেন, ওইটা টাকা এটা ঘুরে দেন,
আরে নেন নেন,
গরু দিয়ে দিচ্ছি, গরু দিয়ে দেন।
কি আর ভিডিও করিস তুই বলছেন এই বিশ্বাস।
আমি করি, আমি করি।
গরুটা আচ্ছা গরু
না বাইরে ডালবে। ওখানকার কি ঝামেলা কি?
গরুটা না
কেনা বেচা হয়ে গেছে, কও কথা কও।
ফাইনালি কিনা
গরুটা ফাইনাল হয়ে গেল আমাদের, এটা নিয়ে যাবো।
এত টাকা দাম, হ্যাঁ চলে আসে
কত নিল ভাই? চৌরাশি হাজার,
চৌরাশি টাকা লাইভে দিচ্ছ।
ডাক্তার অন্য।
চৌরাশি হাজার নিয়েছিল।
অনেক ঘোরাঘুরির পর এটা হয়েছে, বলো।
পুরো হাট ঘুরছি, ঘোরার পরে এই গরুটা পাইলাম।
ফাইনালি গাইস আমাদের গরু কেনা ডান। সো আজকে অনেক ঘোরাঘুরি করার পরে আমরা গরুটা কিনতে পারছি, বাট এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা গিয়েছিলাম সেই তিনটার দিকে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি গরুটাকে নিয়ে। আমরা দুজন ধরে আছি। সো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে আবার সেই ঈদের দিন সকালবেলা।
গাইস এখন আমি যে জায়গায় আছি এই জায়গা হচ্ছে সবাই বসে থাকতাম যখন আমরা গ্রামে আসে, সবাই একসাথে আড্ডা দেয় এই জায়গা। এখানে মাজারপাড়া আছে, আর এখানে হচ্ছে আমার জ্যাঠা হচ্ছে হাত পা ভাঙলে ঝাড়া দেয়। সো সবাই চেনে, অনেক এলাকার মানুষ আসে, অনেক দূরে দূরে থেকে, ঢাকা থেকে মানুষ আসে। সো এখানে একটা মাচালপাড়া আর ওইখানে একটা মাচালপাড়া। তো সবাই এখানে আড্ডা দেয়। আমরা ভাবলাম তোমাদেরকে এই জায়গাটা দেখাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, সকলকে জানাই ঈদ মোবারক। আজকে আমি যা যা করবো তোমাদের সবকিছুই দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
কোরবানিকে কোরবানির জন্য বলা হয়, যেহেতু এর মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করতে পারে, এর জন্য কোরবানিকে কোরবানি বলা হয়। আমার পুরা বয়ানটা বোঝার জন্য আমি তিন ভাগে বিভক্ত করেছি।
আমাদের গ্রামের যত ধর্মীয় অনুষ্ঠান ছিল, উনি তার জীবনের শেষ দিনের শেষ বেলা শেষ ঘন্টা পর্যন্ত।
এখন আমাদের নামাজ শেষ হয়ে গেল, যাচ্ছি কবরস্থানে মোনাজাত করতে। আর যা দেখে আজকে ঈদের দিন কি কি উঠছে মেলাতে। তো কিছুক্ষণ আগে আমরা হচ্ছে নামাজ পড়ে আসলাম, আর এখন সবাই বাসার দিকে যাচ্ছে, সবাই সবার গরু নিয়ে আসবে, এখন গরু কাটবে। আর এখন সবাই এখান থেকে চলে গেছে, আর ওরা দুজন ছবি উঠতেছে। আর আমি এখন যাব হচ্ছে মেলার দিকে, যা দেখে কি উঠছে না উঠছে, ফ্যামিলির জন্য সবকিছু কিনে নিয়ে যাই। চলো যাওয়া যাক। আর যদি আজকে লটারি থাকে আমি একটা লটারি ধরবো। গত ঈদে আমি লটারি পাই নাই, মানে এমন অবস্থা হয়েছে। আজকে আমি ধরবো লটারি আর দেখি কি উঠছে, ওগুলা কিনবো। চলো যাওয়া যাক। কি ব্যাপার, সব তো দেখতেছি চলে গেছে, কিছু তো নাই কাই। একটা ফুচকার দোকান আছে আর এই লটারি আছে, আমি একটা লটারি ধরবো দেখি পাই নাকি।
এই যে খাসির গলছে চলো গেল বাইশ টাকা লাগতে পারবে।
লটারি কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
লটারি কার্ড কয় টাকা করে?
বিশ টাকা বিশ টাকা দুই লিটার দুই লিটার
দুই লিটার বিশ টাকা। এগুলো কত?
এটা হলো পঁচিশ। তুই কিনে নেবে না না কি করবো?
না না না, লটারি ধরবো।
দুই লিটার দুই লিটার
বিশ টাকা। আচ্ছা
মানে লাগেছে। আরে তুই পারে তো দিয়ে দেবো, সমস্যা কি?
একটা লটারি দেখি তিন নাম্বার ওঠে কিনা,
হ্যাঁ দা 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 হ্যাঁ এখন একটা দেন একটা দেন
দেন একটা দেন তো। দেন।
না
দেখি, সমস্যা নাই।
কো
দে দে।
আচ্ছা
আরে দুজনে
আচ্ছা লাও লাও, শেষ শেষ তো, আমি তো নিছি,
হ্যাঁ বিশ টাকা দাও।
দিচ্ছি। টাকা কি না দিয়ে যাবো নাকি? টাকা তো দেবো, লটারি ধরছি।
এই যে নাম্বার নাম্বার তুলবে করো।
কি অবাদুল্লাহ এক, দেখা যাক কি হয়।
হ্যাঁ
হ্যাঁ তোলো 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 তোলো।
এই তোল তোল তোল, একদম তোল।
একদম কো।
নাম্বার নাম্বার আট আমার একটা গাছ। এই টুটুর বাগ আছে খা।
এই বিশ টাকায় লস, লটারি ধরে কোনো লাভ হলো না আমাদের, শুধু টাকা লস।
টুটুর বাগ আছে।
আমাদের হচ্ছে কপাল খারাপ, বিশ টাকা, আমি বিশ টাকা বিশ টাকা দিয়ে ধরছে, পুরাই লস। গতবার ধরছিলাম, গতবারও লস। এবার দেখে আচ্ছা সবাই হচ্ছে কবরস্থান মোনাজাত করতেছে, তো আমরা এখন মোনাজাত করবো।
আল্লাহ
তো সবাই আছে। কি হয়েছে? হ্যাঁ থাকো।
বিকেলে কাজ করা লাগবে, বিকেলে কিসের খাওয়া? বিকেলে বিকেলে কাজ সবকে কুড়াকাটা আছে
সকালটা বারোটাতে কাজ শেষ করলো। সকালটা খাওয়া হয়েছে।
তুই এখন যা, এইগুলা সবই করে খালি গায়ে আয়।
না, দুজনে খাওয়ানোর কথা ছিল বিকেলে তো ভাবি বলছিল।
এবার এবার
না, রাত্রের খেলা হয়েছে কি বলা হয়েছে সকালে তোরা খাওয়াবি, কি খাবি ওটা তো বলা হয় না।
হ্যাঁ
কে পানি না,
ওকে, এক গ্লাস পানি।
না না,
পানি না, দোকান থেকে কিনে এনে খাওয়া লাগবে। একটা সেভেন আপ কিনে নিয়ে আসবি, তারপরে
না,
না না
খাওয়াবি।
কথা ছিল হচ্ছে পেঁয়াজু ভাই এগুলো বন্ধ, পেঁয়াজু নাই।
না, মেলাতে যা পাবো মেলাতে আনা লাগবে।
কে
মেলা থেকে আরে খাওয়ানোর কথা ছিল, কিন্তু মেলা থেকে ও তার থেকে বড় তাই ঈদের নামাজ কোরবানির ঈদ, তোমরা কেন বাজির কথা বলতে যাচ্ছি?
মেলা থেকে আনার কথা ছিল না তো। হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, ছি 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 ছি।
না কোথায় না, কোথায় না। আর কিছুক্ষণ পরে হচ্ছে কোরবানির কাজ শুরু হবে। তো এখন প্রায় দশটার বেশি বাজে। আর আমরা আজকে হচ্ছে কলা গাছের পাতা কাটতে, সবাই হচ্ছে পাতা কাটতেছে, মসজিদের পাতা, মসজিদের পাতা। সো আমরা এগুলো কেটে নিয়ে বাড়ির ভিতরে হচ্ছে রাখবো, ওইখানে সব গোস্ত কাটা হবে।
যত বড় গরু কেন একা হতে সময় লাগে না। ফুল হয়েছে।
তুমি কি বড়
আমি তো প্রতিদিন শোয়াই এটা। আমি একা গরু শোয়াই কিছু নেই।
এক হ্যাঁ,
এটা কোথায়?
চুরি মাথা কথা বলে না। এই চুরি হাওয়া ও কষাই করে তুই
আল্লাহর নামে শুরু।
সকলের গরু কোরবানি হওয়ার পরে আমাদের ছাগলটা আমি আর ভাই মিলে চলাচ্ছি, আর সবাই সবার গরু চলাচ্ছে। সো আমি এটা ভিডিও করতে পারি নাই, বাট এখানে সবাই গরু ছাগল কাটা নিয়ে ব্যস্ত। গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর ঈদ ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না একদমই। সো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।